সামনে তো জামাই ষষ্ঠী, কি ধরনের স্পেশাল মেনু তোমরা লঞ্চ করছো?
একদম। মাটন কিমা, ডিমের ডেভিল, ফিশ কবিরাজি, পোস্তর বড়া, লোটে মাছের বড়া, কলকাতা ভেটকি ফ্রাই, গন্ধরাজ ভেটকি ফ্রাই। তাছাড়া আমাদের হ্যালো বেঙ্গলে রয়েছে ইলিশ ভাপা, প্রেশার কুকার মাটন, পোড়াহারি মাটন, চিকেন ডাক বাংলো, পাবদা, পার্শে, পমপ্লেট, বিভিন্ন রকমের জিনিস, গলদা চিংড়ির মালাইকারি। এই যে আইটেমগুলো বললাম এগুলোর এবং এছাড়াও বেশ কিছু আইটেমস নিয়ে আমাদের বিভিন্ন রকম থালি তৈরি করা আছে। যার যেরম ইচ্ছে, যার যেরম পছন্দ, যার যেরম সামর্থ্য, সেই ধরনের থালি তারা অর্ডার করবেন। অনেক ধরনের থালি আমরা এখানে রেখেছি, ছোট্ট থালি থেকে বড় থালি। থালি শুরু হচ্ছে 149 থেকে, অফকোর্স সেটা ভেজ থালি। নন ভেজ থালি 499 থেকে শুরু। তারপরে তো ওপর দিকে আরও অনেক রকমের থালি আছে, যে যেটা পছন্দ করেন।
তার উপর প্লাস 5% GST হয়।
5% GST সব রেস্টুরেন্টেই দিতে হয়।
এই যে থালির কথাগুলো বললে, সেটাতে কি একজনই খেতে পারেন?
না, বড় থালিগুলো তো একজন আমি বারণ করব খেতে, মানে খাওয়া সম্ভব নয়, শেয়ারেবল।
আচ্ছা, এখানে কি শুধু থালিতেই খাবার পাওয়া যায় নাকি বুফে আলাকাটও রয়েছে?
না, আলাকার্ট তো ডেফিনেটলি রয়েছে। বুফে আমরা এই গত 2 সপ্তাহে, গত সপ্তাহে এবং এই সপ্তাহে রেখেছিলাম, একটা ডিসকাউন্টেড প্রাইসে রেখেছি যাতে বিভিন্ন লোক এসে খেতে পারেন। তাদের যদি আমাদের বুফে খেয়ে ভালো লাগে তারা যাতে ফেরত আসতে পারেন। আপাতত বুফের কোনো পরিকল্পনা নেই, কিন্তু আগামী দিনে যে আমরা বুফে রাখবো না সেটাও বলতে পারছি না।